গাজীপুরের শ্রীপুরে সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, রাজনৈতিক ব্যক্তি ও সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে জেলা প্রশাসকের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আঠারোই নভেম্বর বেলা এগারোটায় শ্রীপুর উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদের হলরুমে এ মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ব্যারিস্টার সজীব আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট নাফিসা আরিফিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ শাহজাহান ফকির, সাধারণ সম্পাদক আক্তারুল আলম মাস্টার, উপজেলা জামাতে আমির মাওলানা নুরুল ইসলাম, উপজেলা বিএনপির সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক, উপজেলা হেফাজতে ইসলামের সভাপতি মুফতি শামীম আহমেদ, উপজেলা সহকারী কমিশনার ভূমি আতাহার শাকিল, সাবেক উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার মোহাম্মদ সিরাজুল ইসলাম, শ্রীপুর পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মারুফ আহমেদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন ব্যাপারী, উপজেলা কৃষি কর্মকর্তা সুমাইয়া সুলতানা বন্যা, শ্রীপুর থানার ওসি অপারেশন নয়ন কর, খেলাফত মজলিসের হাফেজ মাওলানা আব্দুস সাত্তার, বাংলাদেশ ইসলামী আন্দোলনের হাফেজ মাওলানা ইউনুস আহমেদ, শ্রীপুর প্রেস ক্লাব উনিশশো নব্বই আহ্বায়ক আব্দুস সালাম রানা, শ্রীপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক টিপু সুলতান, শিক্ষক প্রতিনিধি শ্রীপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের শাহাবুদ্দিন, বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধি হাসান হাবিব। এছাড়াও উপজেলা কর্মরত সকল সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, বীর মুক্তিযোদ্ধা, রাজনৈতিক ব্যক্তিত্ব, সুশীল সমাজের প্রতিনিধি, শিক্ষক, সাংবাদিক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এ সময় প্রতিনিধিরা শ্রীপুর উপজেলার মাদক, যানজট, বনের জমি দখল ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নিজেদের বক্তব্য তুলে ধরেন।
আমি সম্মানিত প্রধান অতিথিকে বলবো, আমাদের শ্রীপুর পৌরসভার সাবেক যিনি মেয়র ছিলেন উনি অপারেশন অপসারণ হয়েছেন, কিন্তু ওনার অধীনস্থ যে সমস্ত কর্মচারী কর্মকর্তা এখনো অফিসে বিদ্যমান। আমরা ইতিমধ্যে বিভিন্ন পত্র পত্রিকায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের দুর্নীতির বিভিন্ন তথ্য উপাত্ত আমরা পেয়েছি।
আপনারা সকলেই অবগত আছেন, এই তিনটি পয়েন্টে আমাদের যে দুরবস্থা, মাওনা হাইওয়ে ফাঁড়ি আছে, কোনো কাজ করে না, হাইওয়ে পুলিশের লোকজন কোনো কাজ করে না। আজকে আমরা মাদকের কথা বলি, গত তিন মাসে কয়জন মাদক নেশা করে তারা ধরেছে?
কয়টা কিশোর গ্যাংকে তারা ধরেছে? কাউকে ধরতে পারে নাই, কোন নেশাখোরকে ধরতে পারে নাই। অথচ আমাদের শ্রীপুর উপজেলায় আমরা শুনতে পাই বড় ধরনের আবার চালান আসে, কোত্থেকে আসে, কারা আনে, এটা আপনাদেরকে খুঁজে বের করতে হবে। পুলিশ প্রশাসনের দায়িত্ব হলো তাদেরকে খুঁজে বের করতে হবে। আপনারা তো ধরেন নাই। মাওনা হাইওয়েতে পুলিশ দাঁড়ায় থাকে, যানজটে মানুষের অস্থির, তারা কোনো কাজ করে না। আমি অনুরোধ করবো ইউএনও মহোদয়কে, শ্রীপুরে পার্মানেন্ট পার্মানেন্ট আপনি থানা থেকে লোক দিয়ে একটা পার্মানেন্ট ব্যবস্থা করেন, যাতে শ্রীপুর এবং রেল স্টেশনে যে যানজট বন্ধ করার জন্য। আমি আজকে উপজেলা চেয়ারম্যান নাই, পৌরসভার মেয়র নাই, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাই। আমি জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতে বলতে চাই, আপনারা যে চেয়ারম্যান দিলেন কাকে দিলেন?
বলার সেটা এখন বলবো। আপনারা সবাই অনেক বিষয়ে এখানে আলোচনা করেছেন। আমি এই প্রত্যেকটা বিষয়ে কিছুটা কিছুটা করে আমি স্পর্শ করে যাওয়ার চেষ্টা করব। তার মধ্যে আমাদের যেটা সবচেয়ে বেশি প্রায়োরিটি সেক্টর, আমরা যেগুলোকে বেশি গুরুত্বপূর্ণ মনে করি, সেটা হচ্ছে যে আমাদের একটা বিপ্লবের পর ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে আপনার আমাদের স্থিতিশীল করা বা মানুষের যানবাহনের নিরাপত্তা বিধান করা, এটা তাকে সরকারের সবচেয়ে বেশি প্রাধান্য পাওয়া বা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেক্টর। তো সেই জায়গাটাকে আমরা সবসময় প্রায়োরিটি দিয়ে থাকি এবং এই জায়গাটাকে প্রায়োরিটি দিতে যে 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 ক্ষেত্রগুলো আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আমাদেরকে মনোযোগ দিতে হয়, তার মধ্যে একটা হচ্ছে যে আপনার বিভিন্ন এলাকায় ড্রাগ পেডলার যারা আছেন, ড্রাগ ব্যবসায়ী যারা আছেন বা ব্যবহারকারী যারা আছেন, তাদের উপরে আমাদেরকে নজরদারি করতে হয় বা তাদেরকে আমাদের নিয়ন্ত্রণে নিতে হয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিয়ন্ত্রণে নিতে হয়।